আসসালামু আলাইকুম। এই হচ্ছে বাঞ্ছারামপুর জগন্নাথপুর কবরস্থান। মাশাআল্লাহ, কত সুন্দর একটি কবরস্থান। কবরবাসীরা কত সুন্দর একটা পরিবেশে শুয়ে আছেন। কত সুন্দর একটা পরিবেশ। আমি মনে করি বাংলাদেশের প্রত্যন্ত সব এলাকায়, শুধু শহর এলাকায় না, প্রত্যন্ত সব এলাকায় এইরকম কবরস্থান হওয়া উচিত। নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। এই ইহকাল শেষ করে পরকালে চলে যেতে হবে আমাদের সকলকেই। আর আমরা মুসলমান জাতি হিসেবে পরিষ্কার পরিচ্ছন্ন। কত সুন্দর একটা পরিবেশ কবরস্থানের। বাঞ্ছারামপুর জগন্নাথপুর কবরস্থান। দেখেন, প্রতিটা সেক্টরে সেক্টরে এত সুন্দর বাধাই রাস্তা, যেন মৃতের লাশগুলো সুন্দরভাবে বিভিন্ন দিক দিয়ে, বিভিন্ন পর্যায়ে, বিভিন্ন স্থানে সুন্দরভাবে নিয়ে যাওয়া আসা করা যায়। দেখেন, ওই দিকে গেট, এই দিকে গেট, এই দিকে গেট, আর এই হচ্ছে, এই রুমটা হচ্ছে মানে যদি কোনো দুর্যোগ, বৃষ্টি, যে কোনো সময়ে যদি মৃতের লাশ নিয়ে আসা যায়, তবে এই রুমটিতে কিছুক্ষণের জন্য অবস্থান নিতে হয় মায়াতের লাশ নিয়ে। কত সুন্দর একটা পরিবেশ। জগন্নাথপুর কবরস্থান, বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়া। অনেক সুন্দর একটা পরিবেশ কবরস্থানের। মাশাআল্লাহ, অন্তত পক্ষে এই ইহজীবন ত্যাগ করে পরজীবনে যেন এই সুন্দর একটা পরিবেশে কবরবাসীদের স্থান হয়, সকল মুসলিম জাতির কবরবাসীর, এই প্রার্থনা করি। এবং এইরকম পরিবেশে বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে যেন এরকম সুন্দর একটা পরিবেশে কবরবাসীদের জায়গা হয়, আমাদের জায়গা হয়, এই প্রার্থনা করি। বাঞ্ছারামপুর জগন্নাথপুর কবরস্থান, সুন্দর একটা পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশে বাঞ্ছারামপুর জগন্নাথপুর কবরস্থান। আমরা সকলেই দোয়া করি আমাদের এই পরজীবনটা, ইহজীবন পার করে এই পরজীবনটা যেন এরকম একটা পরিবেশে কবরবাসী হয়ে যেন ঘুমাতে পারি। প্রতিটা মুসলিম কবরবাসী যেন জান্নাতবাসী হয়, এই বলেই আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।